পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে একটি নতুন প্রকল্প নিয়ে আসা হয়েছে, যেখানে এবার থেকে প্রতি মাসে দেওয়া হবে পাঁচ হাজার টাকা। তো এই নতুন প্রকল্পের নাম কি, কিভাবে আপনি আবেদন করবেন বা কারা কারা আবেদন করতে পারবে, আবেদন করার সময় আপনার কাছে কোন কোন কাগজপত্র থাকতে হবে, সবটাই আজকের এই ভিডিওতে জানতে পারবেন। অর্থাৎ ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তার আগে ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন একটি ব্যানার প্রকাশ করা হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে, যেখানে পশ্চিমবঙ্গ সরকারের বিশ্ব বাংলা লোগো দেওয়া রয়েছে। আর এখানে বলা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সামুদ্রিক মৎস্যজীবীদের সাহায্যার্থে samudro Sathi Prakalpa নামে কিন্তু একটি প্রকল্প চালু করেছে, যেটা দু হাজার চব্বিশে শুভ ঘোষণা হতে চলেছে। তো দেখুন, এখানে সামুদ্রিক মৎস্যজীবী যারা, তারা কিন্তু এই টাকাটি পাবে কবে থেকে না পনেরোই এপ্রিল থেকে চোদ্দোই জুন পর্যন্ত। যেহেতু সমুদ্রে মাছ ধরতে যেতে পারবেন না, তখন নিষেধাজ্ঞা রয়েছে, তাই তাদের জীবন ধারণের জন্য মাথাপিছু পাঁচ হাজার টাকা করে দু মাস দেওয়া হবে, মোট দশ হাজার টাকা। অর্থাৎ পনেরোই এপ্রিল থেকে চোদ্দোই জুন পর্যন্ত কোনো কারণে কিন্তু সমুদ্রে যাওয়া বারণ রয়েছে মৎস্যজীবীদের। তো সেই দু মাস কীভাবে চলবে তার জন্য মাথাপিছু পাঁচ হাজার টাকা করে একটা খরচ দেওয়া হবে, সংসার খরচ দু মাস দেওয়া হবে, তাই দশ হাজার টাকা দেওয়া হবে। এই সুবিধা পাওয়ার যোগ্যতা কি? এই সুবিধা পেতে হলে যেটা বলা হয়েছে যে আবেদনকারীকে সামুদ্রিক মৎস্যজীবী হিসেবে নিবন্ধীকরণ করতে হবে, অর্থাৎ একজন যে মৎস্যজীবী সেটার কিন্তু সার্টিফিকেট বানাতে হবে। আর এরপর আবেদনকারীর বয়স হতে হবে একুশ বছরের ঊর্ধ্বে। একটি পরিবার থেকে যে কোনো একজনই এই সুবিধা পাবেন। এই সুবিধা পাওয়ার জন্য মৎস্য দপ্তরের ওয়েবসাইট পোর্টালের মাধ্যমে প্রতি বছর পনেরোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই এপ্রিলের মধ্যে অনলাইনের দরখাস্ত কিন্তু জমা হবে। অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারি থেকে এটা কিন্তু দরখাস্ত শুরু হচ্ছে এবং এটা চলবে চোদ্দোই এপ্রিল পর্যন্ত। তার মধ্যে অনলাইনে দরখাস্ত অর্থাৎ ফর্ম ফিল আপ করে রাখতে হবে। প্রথমবার আর্থিক সহায়তা প্রাপ্ত মৎস্যজীবীরা পরবর্তী বৎসর থেকে এই প্রকল্পের আওতায় নবীকরণের জন্য আবেদন করবেন একই সময়সীমার মধ্যে, অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই এপ্রিল। মানে প্রথম যেই ব্যক্তি করবে, যেই মৎস্যজীবী করবে, তাকে কিন্তু প্রথমে দরখাস্ত করতে হবে। তারপর যখন টাকা ঢোকা শুরু হয়ে যাবে তখন কিন্তু প্রতি বছর সেটাকে রিনিউ করতে হবে। আর সেই রিনিউ কিন্তু হবে পনেরোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই এপ্রিল, অর্থাৎ এই সময়ের মধ্যে রিনিউ করতে হবে। আর আপনারা যদি ওয়েবসাইটটার ব্যাপারে জানতে চান তাহলে এটা হচ্ছে ওয়েবসাইট, যেখানে বলা হয়েছে W W W dot W B fish fisher I E S W B G O V dot in. তো এটা আপনারা অবশ্যই দেখে নিন ওয়েবসাইটটি। এই ওয়েবসাইটেই কিন্তু গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। মৎস্য, জলজ চাষ, জলজ সম্পদ এবং মৎস্য বন্দর দপ্তর পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক জনস্বার্থে কিন্তু এটা প্রচারিত হয়েছে। তো এটা হচ্ছে মৎস্যজীবীদের জন্য একটি প্রকল্প। সামুদ্রিক মৎস্যজীবী যারা, তারা এই প্রকল্পের নাম হচ্ছে Samudro Sathi Prakalpa দু হাজার চব্বিশের শুভ কিন্তু ঘোষণা করা হয়েছে। আর কারা কারা পাবে, কারা আবেদন করতে পারবে সবটাই তো জানালাম। এবং দু মাসের জন্য এটা দেওয়া হয়, অর্থাৎ দশ হাজার টাকা দেওয়া হবে। তো কীভাবে আবেদন করবেন সেই নিয়ে একটি আলাদা ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই। সেই ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীকালে গুরুত্বপূর্ণ খবর জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।